আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও ইসলামী গজল, অনেক ভালো ভালো গজল আছে, আপনারা শুনলে মনটা খুব ভালো লাগবে। আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের বড় ভাই, বড় বোন, ছোট বোন, আমাদের চাচা, চাচি, খালু এবং সব মিলে সবাইকে আমি বলেছি, বলতে চাই, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা আমাকে সহযোগিতা করেন। আমি আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকব। আপনারা আমার এই ছোট্ট ভাইয়ের কথাটি আপনারা শুনবেন। আমি আপনাদের কাছে ভালো ভালো ইসলামী গজল আমি আপনাকে বাংলাদেশের সবাইকে ফেসবুক, ইউটিউবে আপলোড করব, আপনারা দেখলে খুব ভালো লাগবে। আমার ইসলামী গজল কিন্তু যে শুনে তার কাছে অনেক ভালো লাগবে, যে শুনে না কিন্তু তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার গজলটি মনোযোগ দিয়ে শুনবেন। আমার গজলটির ভিতরে অনেক কিছু বোঝার আছে। আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা আমার এই গজলটি আপনারা শুনবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।